হায়ের মাথা অর্ধেক মুছে দিই, তাহলে হায়ের অর্ধেক যদি মুছে দিই তা হায়ের মাথা দিয়ে আমরা কিভাবে শিখবো সেটাই আজকে সহজ করে আপনাদেরকে শিখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী মুসলমান ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা যে ভিডিওটা আপনাদের সামনে উপস্থিত করতেছি সেই ভিডিওটা হলো মোরাক্কাব। আমরা গত ভিডিওতে যেটা শিখেছিলাম যে মোরাক্কাবের এক নম্বরে এক দাঁত দিয়া পাঁচ হরফ, আজকে আমরা শিখব হায়ের মাথা দিয়া তিন হরফ। সকলে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। সকলে বোর্ডের দিকে খেয়াল করুন। আমরা আজকে লিখব হায়ের মাথা দিয়া তিন হরফ। তো বাচ্চাদেরকে আগে আমরা সবকটা দিয়ে নিব যে মোরাক্কাব ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে বলে। মোরাক্কাব করিবার সময় হরফের শুধু ডান মাথাটুকু থাকে, এটা পড়াই নেবেন। এখন আমরা হায়ের মাথা যে হায়ের মাথা দিয়ে যেহেতু শিখবো, তো আমরা গত ভিডিওতে এক দাঁত দিয়ে যেভাবে শিখেছিলাম এভাবে একটা বা লিখে এখানে আলিফ রেখে আমরা বায়ের মাথা অর্ধেক মুছে দিয়েছিলাম। আজকে যদি আমরা হায়ের মাথা অর্ধেক মুছে দিই, তাহলে হায়ের অর্ধেক যদি মুছে দিই তা হায়ের মাথা দিয়ে আমরা কিভাবে শিখবো সেটাই আজকে সহজ করে আপনাদেরকে শিখাবো। তো সকলে ভিডিওটার দিকে ভালো করে খেয়াল করুন। হায়ের মাথা দিয়ে তিন হরফ। তো হায়ের মাথা দিয়ে তিন হরফ আমরা হা লেখার সময় এইভাবে হা লিখি। এখন আমরা হায়ের মাথা দিয়ে কিভাবে লিখবো? হায়ের মাথা দিয়ে আমরা লিখবো, এই যে হায়ের মাথাটা লিখলাম, আর এখান থেকে আমরা আলিফ দিয়ে দিব। এই যে হা, হা আলিফ। হায়ের মাথার সাথে আলিফের সাথে যদি সংযোগ করতে চান, মানে যোগাযোগ করতে চান, রাখতে চান, যোগাযোগ রাখতে চান, তাহলে কিভাবে লিখতে হবে? দাগের নিচ দিয়ে সোজা করে উঠিয়ে দিতে হবে। হায়ের মাথা দিয়া তিন হরফ, হা আলিফ, খ আলিফ, আর এখানে হবে জিম আলিফ। তো বাচ্চাদেরকে আমরা শিখাবো যে হায়ের মাথাটা দিয়ে দাগের নিচ দিয়ে টান দিয়ে তারপর আমরা উঠিয়ে দিব, তাহলে হা আলিফ হয়ে যাবে, খ আলিফ হয়ে যাবে, জিম আলিফ হয়ে যাবে। তাহলে আমরা শিখলাম যে হায়ের মাথা দিয়ে যদি মোরাক্কাব লিখতে হয় তাহলে এভাবে না, এভাবে সংযোগ করা যাবে না, তাহলে লেখা হবে না। মোরাক্কাব লিখতে চাইলে হায়ের মাথা দিয়ে আলিফ এইভাবে দিতে হবে। তো আমরা এক দাঁত দিয়ে যে পাঁচ হরফ শিখছিলাম, এক দাঁত দিয়ে পাঁচ হরফ, একটা বা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, তা আলিফ, সা আলিফ। তো খেয়াল করেন বা আলিফ বা আলিফের সাথে সুন্দর মিলে যায়, কিন্তু হায়ের মাথাটা কিন্তু আমরা মিলাতে পারতাম না। তো হায়ের মাথা দিয়া তিন হরফ, হা আলিফ, খ আলিফ, জিম আলিফ। এভাবে আমরা ধারাবাহিকভাবে সবগুলো শিখে নিব। তো আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। যেভাবে লেখলে আপনারা শিখতে সহজ হয় আপনাদেরকে যেন আমরা সেইভাবে শিখাইতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।